আমি ওই যে রওনা দিলাম আর্জেন্টিনার উদ্দেশ্যে আমাদের এয়ারপোর্টে, আর এই যে বুয়েনোস আইরেসের এয়ারপোর্ট দেখেন, বের হয়ে আমি একটু অল্প একটু ভিডিও করছি। এই যে হ্যাঁ, তো এখন বুয়েনোস আইরেসে আমরা যে হোটেলটাতে ছিলাম এয়ারবিএনবির, সেই তার রাস্তার আশেপাশে অল্প একটু ভিডিও করছি, করা হয়েছে, যার জন্য আপনাদের একটু দেখাতে পারতেছি। খুব একটা ভিডিও আমি করতে পারি নাই, মেবি এই ছবিগুলো ভিডিওগুলো আগেই দেখছেন। যেহেতু আমি বুয়েনোস আইরেসের একটা ভিডিও দিছি, গ্র্যাজুয়ালি আস্তে আস্তে আমি সবগুলি ভিডিওগুলি দিব এবং কতগুলি আমার কত খরচ হয়েছে, কত মানে কিভাবে আমাদের এখানে যেতে হবে, কি কি, এগুলো সমস্ত কিছু আস্তে আস্তে আসবে। এখন পর্ব 1 নাম্বারে আমি যে বুয়েনোস আইরেস সম্বন্ধে আপনাদেরকে ইনফর্ম করলাম, তার এখন আমি এই বুয়েনোস আইরেসের এই যে এই এলাকাটা, যে এলাকাটাতে ছিলাম রেকোলাতে, সেই এলাকাটার একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি শেয়ার করতেছি। এখানে ওরা বিন, ওদের বিনগুলা খুব ইয়ে করে রাখে। আর আমি যেইখানে ছিলাম তার পাশেই ছিল একটা ছোটোখাটো একটা পার্ক। আর এখানে এত মানে গাছগুলি এত বড় বড়, এত সবুজ, সত্যি খুবই সুন্দর। যেহেতু স্নো পড়ে না, আর এই ইউরোপের মতন সব জায়গায় একটা একটা স্ট্যাচু আছে। তার পাশেই আমাদের একটু হেঁটে এসে এখানে আমরা ওয়েট করতেছিলাম যে হপ অন হপ অফ বাসের জন্য। তো এখানে থাকার পরে কিছুক্ষণ পরে এই যে এইখানে এসে হপ অন হপ অফ বাস আমরা উঠছি, উঠে তারপরে এগুলাতে এই পুরা এলাকাটাতে আমরা ভিজিট করলাম। এই যে এটা হলো আমাদের hop on hop off bus. এই যে এই বাসে চললে তারপরে সারা এলাকা। এইখানে আমরা এই যে সিলভারের ইয়ে, এখানে আমাদেরকে নামায় দেওয়া হয়েছিল, তা আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম। খুবই সুন্দর জিনিসটা, এরিয়াটাও খুব সুন্দর। বেশ অনেকটুক এরিয়া এলাকা নিয়ে এটা বানানো হয়েছে। রাতে নাকি এটা আবার বন্ধ হয়ে যায়। তো এখানে ছবি দেখেন কি সুন্দর, মানে আকাশটাও মেঘগুলিও সাদা সাদা, খুব সুন্দর লাগতেছে। এবং এখানে খুব সুন্দর সুন্দর ফুলের গাছও আছে, বিশেষ করে বেগুনি ফুলের গাছ। বেগুনি ফুলের এই ফুলের গাছটাতে আর্জেন্টিনা একদম ছেয়ে যায় এবং দেখতেও এত সুন্দর লাগে, খুবই ভালো, খুবই সুন্দর লাগে। সারা আর্জেন্টিনা ধরে আমি এই ফুল গাছটা দেখছি। এবং বড় বড় এইটা হলো বেড টাইম, এই দোকানগুলি আছে। তার মধ্যে আবার আমরা যে ব্রিজটাতে গিয়েছিলাম, অবিলিস্কো, এই ব্রিজ, তারপরে এখানে আবার এই যে আমাদের সাথে সাকিবের ওয়াইফ জয়েন করছিল। আর আমরা এখানে কিছুক্ষণ ওই একদিন আমাদের রাত্রেবেলা নিয়ে গেছিলো একটু ঠান্ডা। আর এটা হলো ওই যে ওদের মেমোরি, এখানে সব কিছু অনুষ্ঠান হয়। আর এটা আমাদের বাসার পিছনে ছিল এই স্ট্যাচুটা। আর এটা হলো চাইনিজ, আর্জেন্টিনাও একটা চাইনিজ মার্কেট আছে এবং খুব সুন্দর। আমরা এখানে লাঞ্চ করতে পারছিলাম। স্যান্ডউইচ খাওয়া তো সব কিছু খাওয়া যায় না তো, তারপরে একটু দেখে শুনে আমি আর আমার হাজব্যান্ড দেখে শুনে তারপরে এখানে আমরা একটু লাঞ্চ করলাম। আর রাস্তাটা কিন্তু খুবই ফেমাস। আর এখানে ধরে হাঁটতে হাঁটতে বেশ অনেক দূর চলে যাওয়া যায়। আর অনেক মানুষ আসছে, যারা ভিজিট করতে আসে তারা মনে হয় এই রাস্তাটায় ভিজিট করে।